Ladies and gentleman, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে লোকাল ট্রেনে 24 ঘন্টা থাকার চ্যালেঞ্জ ভাই। আর এটা হেভি কঠিন, আর কোথায় কোথায় যাবে আমারও সেখানে সেখানে যেতে হবে। আর মেন কথা, আমরা হাসনাবাদ থেকে এই জার্নিটা শুরু করছি, আর এই মাঝেরহাট লোকালটা ধরবো। তো এটা কোথায় কোথায় যায়, সারাদিন কি করে, আর কতবার এই হাসনাবাদ স্টেশনে আসে সেটাও দেখবো। আর এই হচ্ছে ভাই মাঝেরহাট লোকাল, আমি কাছে গিয়েও দেখাচ্ছি। বনগাঁ লোকালে যদি ভুল করেও ঢুকে পড়ে, কেন বনগাঁ লোকালে পুরো বিশাল ভিড় হয়, বিশাল। আর আমাদের এখানেও ভিড় হয়, তো তেমন একটা না। তো সেই কারণে একটা দিন সার্ভাইভ করার জন্য যা যা লাগে সব আমার ব্যাগেই আছে। মেন কথা জলটা আছে, আর ট্রেনের ভিতরে যেসব খাবার পাওয়া যাবে সেই খাবার একমাত্র খাবো, এর বাইরে কোনো খাবার টাবার খাওয়া যাবে না। তো চ্যালেঞ্জটা ভাই সেই হার্ড হতে যাচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো আগে ট্রেনে উঠে পড়ি। তো চার্জটা লিমিটেড, সেই কারণে ভাই সবসময় ভিডিওটা করা যাবে না, এই কারণে ভাই তো আমরা উঠে পড়ি।
ভিড়টা দেখো কি পরিমাণে, আমি এই কারণে ভিডিওটা অন করতে পারিনি। আর দমদমে সব বেশিরভাগ সব নেমে যাচ্ছে, সেই কারণে ভিডিওটা অন করছি। আমি ভিতরের দিকে একটু ঢুকে এসেছি, সেই কারণে একটু ফাঁকা। তো ভাই কি লেভেলের ভিড়, আমি হাতটা বের করে ভাই ভিডিও করব কি করে ভাই, এত লম্বা মানুষ হয়ে দম নিতে ভাই অসুবিধা হচ্ছে এত মানুষের ভিড়ে। তো যাই হোক করে এখন আমি ভিডিওটা করছি। তো দমদমের পর আমি ক্যামেরা অন করলাম Kolkata য় এসে, আর এর আগে আমি কোনোদিন আসিনি। Kolkata য় এসেছি, নিউ টাউনে এসেছি, অন্য সাইড দিয়ে মেট্রো ফেট্রো ধরে এখানে ভাই ফার্স্ট।
ট্রেন স্টেশন
তো চলো এখানে সেই পরিমাণ মানে কি বলি, এগুলো পরিষ্কার, পুরোটাই পরিষ্কার। আর এখান থেকে মূলত এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়া হয়, এই কারণে তেমন একটা ভিড় নেই এখানে। লোকাল ট্রেনের যে যাত্রীরা নেই, তো সেই কারণে ভাই তেমন একটা ভিড় নেই। তো তারপরে আমরা Kolkata থেকে ছেড়ে যাচ্ছে ট্রেন, আর সেই লেভেলের পরিষ্কার পরিচ্ছন্ন গাছগাছালি ভাই সেই লেভেলের Kolkata. Kolkata
Kolkata থেকে পেরিয়ে আমরা চলে এসেছি টালা।
এখান থেকেও এক্সপ্রেস ট্রেন ছাড়া হয়। আর দেখতেই পাচ্ছ ওই সাইডে দুটো তিনটে এক্সপ্রেস এমনি দাঁড় করানো। আর এগুলো ভাই অনেক দূরে দূরে যাবে। মেন কথা এগুলোও পরিষ্কার, টালাটাও খুব পরিষ্কার Kolkata র মতো। আর এখানে লোকাল মানুষজন যাতায়াত করে না বা নেই, সেই কারণে পরিষ্কার। আর এখানে মেন যে বিষয় সেটা হচ্ছে ট্যাঙ্ক, টালা ট্যাঙ্ক ভাই দুটো আছে। দুটোর মধ্যে একটা হচ্ছে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা বিশ্বের অন্যতম একটা বৃহৎ জলের ট্যাঙ্ক। তো এই যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আর এর জল ধারণ ক্ষমতা হচ্ছে 1 বিলিয়ন গ্যালন, আর এক গ্যালন সমান 3.78541 লিটার, মানে 4 লিটার ধরতে পারো। তো তোমরা একটু হিসেব করে নিও কত লিটার হচ্ছে। এই ট্যাঙ্কটা ব্রিটিশরা 1909 সালে ভিত্তি স্থাপন করে আর 1911-র মধ্যে ফুললি কমপ্লিট করে ফেলে মাত্র 5 লাখ টাকার বিনিময়ে, মানে সেই সময়। তো এখন হলে কত পড়তো ভাই তোমরা কমেন্টে জানাও। আর এটা ভাই সেই সময় থেকে এখনও পর্যন্ত সেইভাবে দাঁড়িয়ে আছে ভাই। এর মধ্যে আবার যে কারো ঢোকার অনুমতি নেই। আর এ বাম পাশে তাকালেই দেখতে হবে টালা ব্রিজ, আর সেই লেভেলের ভাই খুব সুন্দর লাগছে। আর এটা ড্রোন ভিউ হলে ভাই সেই হতো ড্রোন। তো সেখান থেকে ভাই এই যে আরেকটা ট্যাঙ্ক, সেটা হচ্ছে এর ক্যাপাসিটি ক্ষমতা হচ্ছে আবার 83,700 গ্যালন। ভাই কম কথা নয়, 83,700 গ্যালন। তো বাম পাশে দেখো, ওরে ভাই হুগলি নদী, ভাই রে ভাই হুগলি নদীর ভাই ভিউটা সেরা। আর আমাদের ট্রেনটা হচ্ছে ঠিক আমার মতো, মানে নিজে ভাই টাইম ওয়েস্ট করে লোককে সময় দেয়, মানে এরকম একটা ব্যাপার। মানে আমাদের ট্রেন থেমে থেমে ভাই অন্য ট্রেনকে পাস করিয়েই যাচ্ছে, করিয়েই যাচ্ছে। আর কাকুরা অধৈর্য হয়ে তাস নিয়ে বসে গেছে ভাই। দুটো আসর বসেছে, আমার সাইডে একটা, আর ওই যে সাইডে একটা, ওই ঠাম্মা দাদুর সাইডে একটা। তো এই হচ্ছে ভাই অবস্থা। তো বাগবাজার ছাড়িয়ে আমরা চলে আসলাম শোভাবাজার। আর এখানে ভাই বিশ্বের প্রাচীনতম ক্লাব, মানে ফুটবল ক্লাবগুলির মধ্যে একটি ভাই আবাসস্থল এখানে। আর এদের জন্যই ভাই ভারতবর্ষের একটা নাম হয়েছিল সেই সময় যে এশিয়ান ব্রাজিল, মানে ভারতবর্ষকে বলতো এই ফুটবল খেলার জন্য। আর এইসব হতো ভাই শোভাবাজারেও একই, বাগবাজারে একই, বড় বাজারে ভাই ফুটবল ক্লাবগুলোর প্রচুর পুরানো পুরানো ক্লাব। তো গল্প করতে করতে আমরা চলে আসলাম বড় বাজারে। আর বড় বাজারে ভাই নামকরণ একটা আলাদাই টুইস্ট আছে, তার আগে আমি আরগুলো বলে নিই। তো এটা ভারতের মধ্যে একটা সবথেকে বড় একটা পাইকারি বাজার হচ্ছে বড় বাজার ভাই। আমাদের দিকে এখান থেকে হচ্ছে ট্রান্সপোর্টিং মাল যায়, এই যে লরিতে করে, লরির পর লরি ভাই মানে মাল বোঝাই করা হচ্ছে বিভিন্ন দেশে ভাই, বিভিন্ন জায়গায় মানে রপ্তানি করা হয় এগুলো। তো এখানে ভাই এটা হচ্ছে তৈরি হয় ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশ আমলে ছিল একটা সুতো বা কয়েকটা জামা কাপড়ের দোকান দিয়ে এটা শুরু হয়। আর সেখান থেকে ভাই এত পরিমাণে বিকাশ লাভ করে, মানে বড় হয়ে যায়, সে তার নাম হয় বড় বাজার। এখানে শোভারাম বাইসাকু, তারপরে আরও এরকম টাইপের অনেক অনেক লোক থাকতো। সেই লোকেরা ভাই এত পরিমাণে টেক্সটাইল রপ্তানি করতো যে এই টেক্সটাইল রপ্তানি বা বয়ন রপ্তানি করেই শুধুমাত্র কোটিপতি হয়ে গেছিলো। তো এই আর এর যে নামকরণ ভাই বড় বড় মানে বড় বাজার, মানে একটা বৃহৎ একটা বাজার, তো সেরকমই একটা ব্যাপার। তো এখানে আবার পাশাপাশি লোকজন বলে যে শিবের এখানকার জনপ্রিয় নাম হচ্ছে বুড়ো, তো তার নামে এইটার নামকরণ করা হয়েছিল। আর এখানে যে বিভিন্ন বাইরের দেশ থেকে যে বণিকরা আসতো, তারা তো বাংলায় কথা বলে না, তারা হিন্দিতে কথা বলতো। সেই কারণে ভাই বড় আর বলতে পারতো না, তাই হচ্ছে বলতো হচ্ছে বারো। তো সেই থেকে আস্তে আস্তে বারো বারা এরকম একটা ব্যাপার, ইংরেজিতে বারা আর হিন্দিতে বুড়া এরকম, আর বাংলায় তো বড়, এই বড় বাজার এর নামকরণ। আর এইভাবেই ভাই বড় বাজার চলছে। আর বেশিরভাগ জায়গায় শুধু হচ্ছে ট্রান্সপোর্টিং। আর সেই ওই ভাই বড় বাজারের পরে তো সেই হুগলি ব্রিজটা, হুগলি না সরি howrah bridge, আর নিচে দিয়ে হুগলি নদী, উপর দিয়ে howrah bridge ভাই, সেই howrah bridge যার নাকি নাট নেই। আরে আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি, ক্যামেরা তো দেখা যাবে না, চোখে দেখা যাচ্ছে ভাই ওই যে নাট দেখা যাচ্ছে ছোট ছোট, আর বলে কিনা নাট নেই, এটা কোনো কথা। আর ব্রিজটা ভাই সেই লম্বা, এই দেখো ছোটো ছোটো তোমরা তো দেখতেই পাবে না, ছোটো ছোটো নাট দেখা যাচ্ছে। আর আমি এই ফার্স্ট টাইম এর উপর দিয়ে হয়তো গেছি, তবে নিচে দিয়ে এই ফার্স্ট টাইম। আর চলো দেখতে কিন্তু সেই। আর এগুলো নাট বলে না, পেরেক টাইপের ছোটো ছোটো কী সব লাগানো এর গায়ে। তো যাই হোক, আর কে কে ভাই এইসব জায়গায় এসছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো চলো, আর এই যে হাওড়া ব্রিজের নিচে যে টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি ভাই, কি গন্ধ, বিচ্ছিরি গন্ধ এর পাশ দিয়ে ভাই, কি লেভেলের গন্ধ। আর নেক্সট স্টেশন দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো চলে এসেছি বিবাদীবাগ স্টেশনে। আর এখানে আবার নামকরণের ভাই আলাদাই ইতিহাস ভাই। তো বিবাদীবাগের যে ইয়ে বিনয় বাদল দীনেশ বাগ, তো এখানে ভাই নাম শুনেই বোঝা যাচ্ছে সেই সব অলিন্দ যুদ্ধ টুদ্ধ হয়েছিল 1930 সালে 8ই ডিসেম্বরে। বিনয় বাদল দীনেশ যে বাঙালি, তারা কিন্তু বাঙালি নাম শুনেও বোঝা যাচ্ছে। তো রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল, যে রাইটার্স বিল্ডিংয়ের যে মানে উঠোনে না সরি অলিন্দে মানে বারান্দায় কর্নেল সিম্পসন মনে হয় নাম, তো তাকে হত্যা করে ভাই আলাদাই একটা ইতিহাস তৈরি করে ফেলে। তাদের সেই তিনজনে ধরে ফেলে, তার ভিতরে একজন মানে কে একটা যেন পটাশিয়াম সাইনাইড খায়, ওটা বাদল মনে হয় মেবি, বা পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করে। আর বিনয় আর দীনেশ হচ্ছে ইয়ে করে মানে নিজে নিজে ভাই হাতে বন্দুক দিয়ে আত্মহত্যা করতে যায়। আবার মাথায় গুলি করে না কোথায় গুলি করে, যে গুলি করে ভাই অসুস্থ হয়ে যায়, তাদেরকে আবার ইংরেজ পুলিশরা হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালে গিয়ে সুস্থ হয়ে ওঠে। আর সেখান থেকে ভাই একজন নিজের সেই ক্ষতস্থানে আঘাত করে নিজে নিজেই আত্মহত্যা করে, আর একজনকে ফাঁসি দেওয়া হয়, দীনেশকে মনে হয় ফাঁসি দেওয়া হয়। তো এই হচ্ছে ইয়ে। আর এইসব ঘটনা এখানে ঘটার জন্য স্বাধীনতার পর এই চত্বরটার নাম রাখা হয় বিনয় বাদল দীনেশ বাগ, আর এক কথায় হচ্ছে বিবাদী বাগ। আর এর পাশাপাশি ভাই ইন্ডিয়ান মিউজিয়াম, ভিক্টোরিয়া হল টল এইসব আছে। তো এর পাশে অনেক কিছু আছে, তারপর রবীন্দ্রনাথের বাড়ি টাড়ি। আর এখানে সেই পার্ক ভাই, শুধু ভিউটা দেখো ভাই, এর মধ্যে ঢুকে আলাদাই একটা শান্তি। আর গাছের ছায়া ভাই, রৌদ্র মানে গরমের সময় সেরা একটা ঘোরার জায়গা এখানে, তাও গার্লফ্রেন্ড নিয়ে। আর এসব ভাই গল্প আমি ইতিহাসে পড়েছি। ওই prinsep ghat, ওরে রে, গল্প করতে করতে prinsep ghat চলে এসেছি। এই কারণেই যারা prinsep ghat ঘুরতে আসে ভাই, ব্যাকগ্রাউন্ডে এরকম একটা ব্রিজের ফটো দিয়ে আমি প্রত্যেকেরই ফটো দেখেছি, বাট আমার আসা হয়নি, আসার কথা ছিল বাট আসা হয়নি। তো এই তো ঘোরা হয়ে গেল, তেমন একটা ঘোরার জায়গা না ভাই, গার্লফ্রেন্ড থাকলে ঘোরার জায়গা অনেক। আর ব্রিজটার জন্য একটু আমি ভাবতাম যে অনেক কিছু হয়তো দেখার আছে কিছু, বাট কিছুই নেই। তো চলো দেখা শেষ। আর এখানে যে নামকরণ হয় সেটা হচ্ছে ইন্ডালজিস্ট জেমস প্রিন্সের স্মৃতিতে এটি নির্মিত হয়েছিল। আর ইনি আবার ছিলেন সেই এশিয়াটিক সোসাইটির যে সেক্রেটারি, ইনি ছিলেন। তো প্রিন্সেপ ঘাটে বিভিন্ন সংস্কারটার করা হয়। আর এখানে আরও অনেক কিছু করা হয়, তৈরি হয় আস্তে আস্তে হতে হতে ভাই এরকম একটা ওয়েদার তৈরি হয়। আর এটা হচ্ছে মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান বা জিএফ বিএফ এর গল্পের জন্য, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গল্পের জন্য এটি ব্যবহৃত হয়। আর অনেকে ভাই এখানে বিশ্রাম নিতেও এই প্রিন্সেপ ঘাটটি ব্যবহার করে। তো ব্রিজটা ভাই সেরা ভাই, যাই বলো তাই বলো ভাই, পুরো একদম সেরা, আলাদাই লেভেল, আলাদাই লেভেল। ভিউটা ভাই সেই পাচ্ছে। এখান থেকে দেখেই স্বাদ মিটে নেই, নামতে তো পারবো না। তো আমরা খিদিরপুরে ঢুকে যাচ্ছি। আর খিদিরপুর ডক ছোটোবেলায় নাম শুনেছি বহুবার। এখানে সেই আবার আর যে মালবাহী যে জাহাজ ফাহাজ তৈরি হয় এখানে। তো পৌরসভার অন্তর্গত, ওটা হচ্ছে Kolkata র পৌরসভার অন্তর্গত একটি অঞ্চল। আর এই অঞ্চলটা আবার সমুদ্রপৃষ্ঠ থেকে 9 মিটার উপরে। ওই দেখো বাড়িঘর কত নিচে মনে হচ্ছে। আর এমনি ট্রেনটা উঁচু দিয়ে যাচ্ছে, সেটা বড় কথা নয়, বড় কথা এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 9 মিটার উপরে। আর এখানে ভাই বিভিন্ন জায়গায় কাজ করতে আসে লোকজন, বিভিন্ন রকমের ব্যবসা, বিভিন্ন রকমের কাজ, প্রচুর পরিমাণে কাজ হয় এখানে ভাই। দেখতেই পাচ্ছ কাজের অগাধ কাজ এখানে। আর খিদিরপুরের এই সাইডটা এরকম, ভিতরের দিকে ভাই বেশ উন্নত, বিশাল উন্নত। ইংরেজরা এই বন্দর তৈরি করেছিল এখানে, সেই জাহাজ ফাহাজের বন্দর। আর এই হচ্ছে খিদিরপুর স্টেশন। আমরা ভাই সব জায়গায় ঘুরে তবে নামতে পারিনি। আর এখানে ভাই তিনটে হচ্ছে ইংরেজি স্কুল আছে, একটা কলেজ আছে, আর বেশ কয়েকটা বাংলা স্কুলও আছে খিদিরপুরে। তো এই আর বেশ উন্নত ভাই জায়গাটা। তো চলো আমরা সোজা গিয়ে দেখা হচ্ছে আবার মাঝেরহাটে, চলো।
তো আমরা মাঝেরহাট চলে এসেছি, বাট ভাই হাসনাবাদে মনে হয় না আর যাবে ভাই ওই লাইনে। তবে তো আমি এখন এই ট্রেনটায় আসলাম, আর এখন ভাই হাসনাবাদ যাবে ওই ট্রেন, আর আমাদের এই ট্রেন আর কোথায় যাবে এখন? হাবড়া যাবে, আমাদের ট্রেনটা যাবে হাবড়া। তো আমারও সেখানে যেতে হবে। তো এখনও তো সকাল থেকে খাওয়াই হয়নি ভাই, এখনও এর ভিতরে খাবারই উঠেনি, কেননা হাসনাবাদ থেকে সকাল 8:40-এ ছাড়ে, বাট সেই সময় খাবার টাবার উঠেনি, আর সেই পরিমাণে ভিড় হয়, আর না খেয়ে ভাই তো কমপ্লিট করতেই হবে চ্যালেঞ্জটা। আগের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, সেই কারণে ভাই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। বাট ভাই 40টা স্টেশন পার করে আসলাম, কিছু খাইনি ভাই, একটু জলও খাইনি, জল আছে ব্যাগে বাড়ি থেকে আনা ভাই, কিছুই উঠেনি, কিছুই ওঠেনি। তো আবার বারাসাতের দিকে যাবে, বাট আমাদের লাইনে ঢুকবে, আর আমি নামতে পারবো না ভাই, কোনো জায়গায় নামতে পারবো না, সেখান থেকে আমার চলে যেতে হবে তো হাবড়া। তো হাবড়ার পরে আবার দেখা যাক কোথায় যায়, আর আবার যেতে হবে ভাই হাবড়া পর্যন্ত, দেখি কটা স্টেশন যেতে হয়, আর সারাদিনে কটা কমপ্লিট হয়, কটা স্টেশন সেটাও ভাই বলবো। আজকে পুরো সেই লেভেলের জার্নি, সেই লেভেলের জার্নি ভাই, খুব কষ্ট হচ্ছে, বাট দেখি কষ্ট করতে হবে। আর সারাদিন ভাই ট্রেনেই থাকবো, দেখি ভাই হারিয়ে যায় কি। আমার একটাই ভয় যে হারিয়ে যাওয়ার ভয়, বাট দেখি আজকে কি করে হারাই ভাই। আমার একটাই ভয় করে যে কোন দিক থেকে কোন দিকে ঢুকে যাব, কোন লাইনে ঢুকে যাব ভাই, সেই ভয়টাই করে। আর আমি সেই ভয়কে জয় করতে এসেছি, সেই কারণে ভাই দেখি কোথায় নিয়ে যায় ট্রেন আমার, কে হারিয়ে কি যাব আমি, তো দেখা যাক।
বলেন কি?
আর ট্রেন ওইদিকে যাচ্ছে, মানে আমরা যে সাইড দিয়ে আসলাম, মানে আমাদের লাইনেই ঢুকবে বারাসাত পর্যন্ত। বারাসাত থেকে পার্টি চেঞ্জ হবে, পার্টি চেঞ্জ হয়ে ভাই লাইন চেঞ্জ হয়ে চলে যাবে হাবড়ার দিকটায়। তো আবার দেখি আমার হিসেব করতে হবে কটা স্টেশন ভাই। তো চলো দেখা হচ্ছে ভাই আবার এই prinsep ghat দিয়েই আবার যাবে ভাই। আর ভাই prinsep ঘাটটা ভাই আলাদাই লেভেল, আলাদাই লেভেল ভাই, আমার সেরা লাগছে ভাই। আমারও আসার একটা চেষ্টা ছিল, বাট আসা হয়নি। আর আমি ভাই একটা এরপরে যদি আসি আমার পার্সোনাল গাড়িতে করে আসার একটা ইচ্ছা আছে, না হলে ভাই ট্রেন জার্নি ভাই খুব কষ্টকর, খুব কষ্টকর। আমার অবস্থা পুরোই ঢিলা, তবুও ভিডিও বানাচ্ছি, কেননা রবিবারে ভিডিও দিতে হবে। আর আজকে হচ্ছে শুক্রবার ভাই, তো সারা রাত জেগে আবার ভিডিও এডিট করতে হবে। আর আজকে সারা রাত তো এমনি কেটে যাবে, শনিবারটা ফুল পাবো, তো এডিট করে তোমাদের ভিডিও অবশ্যই পাবে। ও কাকু একটা চিঁড়ে ভাজা টাজা আনে, অনেক কিছু ভাজা ভুজো, তো সেখান থেকে একটা প্যাকেট নিই। আর দেখো ভাই চিড়ের প্যাকেট নেই, এটা খাবো, সকাল থেকে কিছুই খাবো না, কিছু একটা তো খাবো, এক্ষুনি খাবো।
আমার পাশে একটা কাকু থাকে, তো কাকু আর আমি মিলে দুজনেই খাবার ভাগ করে খাই। আর খাওয়ার পরে ভাই পেটের দিকে একটা আলাদাই বল আসে, আর গল্প করি আর খাবার খাই আর বাইরের ভিউ দেখি, তো এইসব করতে থাকি। তো তারপরে ভাই দুপুরের খাবার এখানে এটাই সেরে যায়। আর কেননা আমি অল্প খাবারে ভাই সন্তুষ্ট, বা অল্প খাবারে পেট টেট ভরে যায়, সেই কারণে ভাই বেশি খাবার লাগেও না। তো দেখা হচ্ছে আবার তোমাদের সামনে, আমি ইঁদুরের মতো দেখো কুসকুস করে খাবারটা খাই। তো দেখা হচ্ছে হাবড়ায় গিয়ে, চলো।
তো ফাইনালি চলে এসেছি হাবড়া, আর এটা হচ্ছে 27টা স্টেশন, মাঝেরহাট থেকে 27টা স্টেশন কমপ্লিট করলাম, মানে জার্নি। তো দেখা যাক আবার এখান থেকে কোথায় ছাড়ে, সেখানে আবার যেতে হবে। আর খাওয়া দাওয়া দুপুরের মতো শেষ। আর এটা ঢোকার কথা ছিল 1:50-এ, কিন্তু ঢুকছে হচ্ছে 2:31। ভাই বহুত লেট, বহুত লেট। তো এখানে আসলাম মাঝেরহাট থেকে, আবার হাবড়া থেকে মাঝেরহাটে ভাই আবার 27টা জার্নি, মানে 27টা স্টেশন আবার জার্নি করতে হবে। তো ভাই দেখি কতবারে দেয়, আর আমাদের লাইনে আর ঢোকায় কিনা, মানে হাসনাবাদের লাইনে আবার ঢোকায় কিনা সেটাও দেখার বিষয়। শিয়ালদা তো একবারও এখনো যাওয়া হয়নি।
তো ট্রেনে সবসময় খাবার দাবার ওঠে না, তা একটা কাকু গজা নিয়ে ওঠে, তো আমিও সুযোগ বুঝে কিনে নিই। তো এইসব ভাই কিনে রেখে দিই, খাই না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মাঝেরহাটে, চলো।
তো আবারও চলে এসেছি মাঝেরহাটে, আর মাঝেরহাটে এই ধরে ভাই দুবার। তো দেখা যাক কোথায় ছাড়ে, মাঝেরহাট থেকে কোথায় দেয় আর সেটা দেখা যাক। রুখো রুখো, দত্তপুকুর, আবার সেই লাইনে ভাই দত্তপুকুর এবার। তো চলো, আর 27 দুগুণে 54, আর ওদিকে 40 ভাই, 94টা স্টেশন আমার ট্রাভেল করা শেষ। এখনো আবার দত্তপুকুর, এবার দেখি কটা আবার সেখানে, আবারও বারাসাতের ওই সাইডটাই। তো চলো,
একটাও এখনো একটা স্টেশনে আমি টিকিট কাটিনি ভাই, টিটি উঠলে অবস্থা ঢিলা, আর এরকম কেউ করবে না ভাই। আর আমি ফাইন দেওয়ার জন্যই ভাই এরকম করছি। হ্যাঁ সমঝা,
तू समझा नहीं।
ফাইন ভাই, ফাইন দেওয়ার টাকাও নেই। তো যাই হোক, যাই মানে, আর ট্রেনটা, হ্যাঁ ট্রেনটা বলি ভাই, ট্রেনটার ডিজাইন তো দেখতে পাচ্ছ, দাঁড়াও ইয়া। তো হ্যাঁ, ঠাম্মা দাদু যে ট্রেন, আর আমি হাসনাবাদেও এই ট্রেনটা দেখেছিলাম, দেখলে চিনে যাবে। তো প্রিন্সেপ ঘাটে হচ্ছে ফার্স্ট আসার সময় ভাই তেমন একটা ক্রাউড দেখিনি, এবার আসার সময় দেখি একটু ভালো পরিমাণে ক্রাউড। তো ট্রেনটা ছাড়বে, উঠে যায়। তো
চলো ব্যাগ ফ্যাগ নামাই, একটু খাওয়া দাওয়া করা যাক। আর বাইরের খাবার তো খাওয়া যাবে না, সেখানে ভাই ট্রেনের ভিতরের খাবারই খেতে হবে। তো চলো খেয়ে দিয়ে নেই।
তো সেই গজা কিনেছিলাম, সেই গজা খাচ্ছি। আর বাইরে ভাই ভিউটা সেই লেভেলের, সেই কারণে ভাই বাইরের ভিউ দেখতে দেখতে খেয়ে নিই। আর খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের দত্তপুকুরে গিয়ে। তো চলো খেয়ে দিয়ে নিই আগে।
Many hours later.
তো ফাইনালি চলে এসেছি দত্তপুকুর, ওখানে তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও, হ্যাঁ এই তো দেখতে পেলে। আর দত্তপুকুর আমরা মাঝেরহাট থেকে দত্তপুকুর 23টা স্টেশন, সেটাও আমরা 23টা স্টেশন হচ্ছে জার্নি করলাম। আর 23টা স্টেশন জার্নি করার পরে আমরা চলে এসেছি দত্তপুকুর। আর আজকে সব মিলিয়ে 117টা স্টেশন আমরা জার্নি করেছি, এখনও করতে হবে। তো দেখা যাক এবার কোথায় দেয়। আর ভাই এক রাস্তায় ভাই বারবার ভালো লাগে না। আর এবার রাতের ভিউটা প্রিন্সেপ ঘাটটা একটু দেখার আছে, আর তাছাড়া আর কোনো দেখার নেই। যদি ওই রাস্তায় যায়, এখনও তো দেয়নি, এখনও মাঝেরহাটেই লেখা, আমি দেখিয়ে দেবো প্রিন্সেপ ঘাটের রাতের ভিউটা। তো চলো, মেন কথা এখনো খাবার ঠিকঠাক উঠিনি, আমার এখনো খাওয়া তো হয়নি। ভাগ্যিস আমি সকালে স্নান ধান করেই বেরিয়েছি, নাইলে ভাই অবস্থা ঢিলা হয়ে যেত সারাদিন। আর এখন 6:22 বাজে এখন, আর 4:40-এর দিকে আমাদের ট্রেনটি ছাড়ে, আর 6:22-এ পৌঁছায়। তো
নদীর পাশে পার্ক, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে না এটা কোনো কথা? দেখো বিঘের দুয়েক অন্তর অন্তর ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো অন্যের কথা শুনে নেয় না। তো যাই হোক, নদীর ওই পারে ভাই পুজো ফুজো হচ্ছে। আর এটা হচ্ছে এই পার্কটা খুবই বড়, মানে বাগবাজার থেকে শুরু হয়ে যায় লাস্ট হচ্ছে prinsep ghat পর্যন্ত। আর এই যে লাইটিংগুলো, এই যে ওয়াটারফলগুলো ভাই কালার যে লাইটিং সিস্টেম করা ভাই সেরা লাগছিল। এই দেখো ভাই চেঞ্জ হচ্ছে কিছু সময় পর পর। আর এই যে পার্ক, এখান থেকে দেখি আবার সিভিক পুলিশরা হচ্ছে বাঁশি দিয়ে বাঁশি দিয়ে তাড়িয়ে দিচ্ছে। আর এইখানটা আবার লোকজন ভাই, আর খালি চোখে দেখলে আলাদাই। আর এখানটায় প্রত্যেক দিন হচ্ছে সন্ধ্যা আরতি হয়, এটা হচ্ছে Babughat. তো এই বাবুঘাটে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয়। তো নামতে পারবো না এইসব জায়গায় ভাই, দেখার খুবই ইচ্ছে ছিল। তো একটা কাকু এই সময় সিঙ্গাড়া নিয়ে আসে, তো আমিও সুযোগ বুঝে ভাই কিনে নিই। তো সিঙ্গাড়াটা ভাই খেতে তেমন ভালো না, বাট খাওয়াটা দেখাবো কেন, তোমরা গঙ্গার ভিউটা দেখতে থাকো। আর এটা গঙ্গা না কি, তবে আরতি তো গঙ্গার পাড়েই হয় শুনেছি, তো এটা মনে হয় গঙ্গা, হুগলি বলেছিলাম, তো তার জন্য সরি। তো ভাই ভিউটা দেখো ভাই, জাস্ট চোখে দেখলে সেরা।
মাঝেরহাট আবার চলে এসেছি। আর এই পর্যন্ত 140টা স্টেশন জার্নি করা হয়েছে, এখনও করবো ভাই, আবার যাবে, আবারও মনে হয় ওইদিকে যাবে। তো কোথায় যাচ্ছে সেটা দেখাচ্ছি। আর ভাই জার্নি তো করতে যাচ্ছি, আর এখনও ফুল এনার্জি ভাই, পার অবস্থা পুরো ঢিলা, তবুও এনার্জি ফুল। তো ঘোরার দিকে ভাই আমি সেরা। তো চলো দেখি কোথায় যায়। এখনো মাঝেরহাট, তো এটা ভাই মাঝেরহাট। আর মাঝেরহাট যদি ট্রেনটা থাকতো ভাই আমি পুরোটা ঘুরে দেখার ইচ্ছে আছে। এই ধরে ভাই তিনবার আসলাম মাঝেরহাট। এই তো হালকা পাতলা দেখা যাচ্ছে মাঝেরহাট। আর ওইখানটায় কাজ চলছিল আমি যখন এসেছিলাম। এই ভাই ছাড়বে নাকি আমার ব্যাগ ট্রেনে ভাই, ট্রেন মিস হয় হোক, ব্যাগটা যেন না ছাড়ায়। অবস্থা ভাই, আমি এরকম ভাই একটা রাস্তা কতবার দেখে পারবো, আর তোমরা তো দেখলে। আর আমার ভাই খাওয়া দাওয়া যাই করে জুটে যাচ্ছে ভাই, অল্প অল্প করে খাওয়া দাওয়া জুটে যাচ্ছে। এখন খাওয়া দাওয়া হলে ভাই চলে যাবে। কোথায় যায় দেখি। বারাসাত।
আচ্ছা, আরে বারাসাত ভাই আমাদের লাইনে, মানে ওখান থেকে মনে করলে ভাই এই রাত্রেও বাড়ি চলে যাওয়া যায়, বাট যাবো না। কালকে 8টা কত পর্যন্ত, 8:40 পর্যন্ত এই ট্রেনেই কাটাবো। তো চ্যালেঞ্জ কমপ্লিট করেই তারপরে ভিডিওটা আপলোড করবো ভাই। তো চলো, আর ফুল ভিডিও দিতে পারছি না, এর কারণে আমার ফোনের চার্জটা লিমিটেড, সেই কারণে ভাই ফুরিয়ে যাবে, তো চার্জ ফুরিয়ে যাবে সেই কারণে। আর চার্জার বা পাওয়ার ব্যাংক, চার্জার আছে আমার সাথেই, চার্জার আছে, পাওয়ার ব্যাংকটা নেই। দেখি বারাসাতে গিয়ে চার্জ ফার্জ দেওয়া যায় কিনা, দেখা হচ্ছে পুরো বারাসাতে ভাই।
One eternity later.
তো ফাইনালি বারাসাতে চলে এসেছিলাম, আর আমাদের গাড়ি এবারে কারসেটে ঢুকে যাবে, আর সেখানেই ভালো ভাই, সারা জায়গায় না গিয়ে। তো আজকে যাওয়া ভাই, আজকে দূরে দূরে থাকা ভালো ছিল, আর কালকে বারাসাত কিংবা এই লাইনটায় যাওয়া উচিত ছিল ভাই। আর কালকে দেখা যাক কালকে কোথায় দেয়, আর আজকে ভাই কারসেটেই থাকবো। তো চলো কারসেট কোথায় দেয় কোথায় রাখে দেখি। তো খাওয়া তো পাবো না, ব্যাগে কিছু খাবার আছে সেটাই খেতে হবে, তাছাড়া বাইরের খাবার খেতে পারবো না ভাই। আমি জানি সেই এ ভাই এই তো, ও আচ্ছা এইখানটায়, এটা মনে হয় বাইরে রাখবে নাকি, এর ভিতরে ট্রেন আছে, এখানে ঠিকঠাক হয় আর চেক আপ হয় একটু। তো কার সেটে এটাই চেক আপ, তারপরে সব ঠিকঠাক আছে কিনা সেটা দেখা হয় প্রত্যেক দিন গেলে। তো দেখা যাক ভাই, কার সেটে চেক করার সময় দেখা গেল আমার নামিয়েই দিল, তো নামিয়ে দিলে কি হবে, আবার পরে উঠবো ভাই। আরে কি বলো ভাই, তোমাদের জন্য ভাই ভিডিও করবোই, আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেই ছাড়বো, করেই ছাড়বো। আবার কি ছাড়বে নাকি না চেক আপ চলছে, তো যাই হোক আবার একটা ছাড়ার মুভমেন্ট, তো যেতেই আছে যেতেই আছে, আমরাও যাই। বারাসাত স্টেশন থেকে 1 কিলোমিটার ছাড়িয়ে আসছে। এই দেখো ভাই, কারসেট থেকে আমি স্টেশনের দিকে যেতে যেতে ভাই একটা কুকুর দেখো ট্রেনে কাটা পড়ে গেছে। তো মেবি দেখতে পাচ্ছ না, এর গলা কেটে গেছে, এর মাথাটা গেল কই, যাই হোক এর মাথাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এইভাবে কত পশু পাখির ভাই প্রাণ যায় ভাই, কিভাবে দেখো মরে আছে বাচ্চা একটা কুকুর, হয়তো দৌড়ে বেরোতে যাচ্ছিল। আর
কার সেটে ভিডিও করা ইললিগাল, আর সে কারণে ভিডিও করেনি।
ওই ট্রেনটাও হচ্ছে কারসেট যাবে। আর এখন আমি বারাসাত জাংশন চলে এসেছি কারসেট থেকে। ভাই কারসেটের ব্যাপারটা কী হয়েছে, আমি তো ঢুকেছিলাম ভাই ভিডিও করার জন্য, বাট সেখানে ভিডিও তো অ্যালাউ না, বাট মানুষও অ্যালাউ না। তো আমি ঢুকে যাই, আর ঢুকে সেখান থেকে আবার বেরিয়ে আসি, থেকে এখানে বারাসাতে চলে এসেছি থাকার জন্য। আর আজকে ঘুম মনে হয় না আসবে, আমার ওই ট্রেনটাই লাগবে, ওই ট্রেনটাই ধরতে হবে। আর লোকে ট্রেনে কীভাবে ঘুম পড়ে জানি না ভাই, একটু নড়লেই আমার এমনি ঘুম ভেঙে যায়। তো সেই কারণে ভাই আমার তো ঘুমই আসেনি সারাদিন, তো সেই কারণে এখন ঘুম আসবে কিনা জানি না, বাট কালকে ভোরে ওই ট্রেনটা আবার ধরে আবার ভিডিও বানাবো। আমি তো আসছি, তো কালকে 8:40 পর্যন্ত ওই ট্রেনটাই থাকা হবে। তো চলো কোথাও এক জায়গায় স্টেশনে থাকতে হবে, এখানেই থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের কালকে ভোরে।
The next day.
কটা বাজে দাঁড়াও দেখি, এখন বাজে হচ্ছে 4:04। তো 4:04 বেজে গেছে ভাই সারা রাত এখানে। আর বারাসাত হচ্ছে ভাই ইউটিউবারদের আঁতুড় ঘর। এখানে ভাই যদি পশ্চিমবঙ্গের ভিতরে 100% ইউটিউবার ধরা হয়, 10 কিংবা 15% ইউটিউবার এখানেই বারাসাতেই মানে থাকে এখানে। আর এই ছোট্ট ভাইটার সাথে ভাই সারাদিন মানে সারা রাত গল্প একসাথে ছিলাম। ঠিক গেল গল্পটা এবার বলি। গল্পটা হচ্ছে একটা ছোট ভাই আর একটা ছোট বোন, ভাই আমার থেকে এমনি বয়সে ছোট, আর ওদের এখনো ভালোবাসা করার এখনো বয়সও হয়নি। তো ওরা হচ্ছে ওঠে শোয়া বাজারে, আর শোয়া বাজারে উঠে ভাই গল্প সল্প শুরু করে। আর আমার সাথে একটু ভাব হয় একটা স্টেশন পরে। তো একটা স্টেশন পরে ভাব হওয়ার পরে ভাই আরও কিছুক্ষণ আমাদের সাথে গল্প টল্প হয়। গল্প টল্প হওয়ার পরে প্রিন্সেপ ঘাটে ঢোকার আগে একটা ব্যানারে লেখা ছিল গাছ লাগান প্রাণ বাঁচান এরকম। তো আমি তাদের সামনে বলি একটি গাছ একটি প্রাণ, আমি যেরকম ভাই আড্ডা মারি সেরকমই একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। তো সেই ছোট্ট মেয়েটি ভাই বলে ওঠে আমি গাছ লাগাবো না। আর আমি তো কিরম পথ পাকা, আমি সেই মেয়েটার বলি যে গাছ কেন লাগাবি, প্রিন্সেপ ঘাটে যে পার্কের পিছনে এই পার্কের গাছের পিছনে তো ঠিকই লাগাবি। মানে গল্প ভাই, তোমরা উল্টো পাল্টা কিছু ভাবো না। তো মায়েটা ভাই হাসতে হাসতে দুটো খিস্তি মারে বেরিয়ে গেল, মানে প্রিন্সেপ ঘাটে নামে গেল। এটা কোনো কথা ভাই? আমার কোনো এটা খিস্তি মারা কোনো কথা হলো আমার? তোমরাই বলো। তো এইসব শুনতে হচ্ছে ভাই সারাদিন, আর এখনো পর্যন্ত ভাই ঠান্ডা, এই ঠান্ডা খাতি হচ্ছে ভাই। দিনকাল কিভাবে কাটতেছে ভাই কি আর বলবো, কিছু বলার নেই। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও ভাই খিস্তি খাওয়ার মতো কথা হয়েছে কিনা। তো চলো, কোনো পুরো স্টেশনটাই কেউ নেই, আর 4:15 কি 20 এরকম বাজে। সারা রাত জাগা ভাই, 7টা পর্যন্ত এখনো বসতে যাচ্ছে, আর আমরা এখন ঘরে উঠতে পারলাম না, মানে গোটে উঠতে পারলাম না। তো যাই হোক, উঠবো আজকে 8:40-এ ট্রেন থেকে আমরা আজকে নামবো, আর বাড়ি গিয়ে সেই লেভেলের ঘুম দেবো। তো চলো দেখা হচ্ছে স্টেশনে, স্টেশনে তো আছি, দেখা হচ্ছে ট্রেনে। তো 7টায় একটা হাসনাবাদ বেরোচ্ছে, আর এই হাসনাবাদ ভাই অনেকগুলোই বেরিয়েছে, বাট এখন যেতে পারবো না কেননা ভাই আর 1 ঘন্টা 40 মিনিট আছে এই চ্যালেঞ্জটা। তো কথা ভাই চোখগুলো লাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, আর সূর্য তো দেখতেই পাচ্ছ, সূর্য ট্রেনের উপরে। যাই হোক, সূর্য উঠে গেছে, চোখ লাল হয়ে গেছে, বাট ঘুম পড়তে পারিনি সারা রাত, বারাসাত স্টেশনে খেতে পারিনি এখনো ভাই, এখনো খাওয়া হয়নি, খিদেও পাচ্ছে, কিছু খাওয়া যাচ্ছে না, কেননা ওই ট্রেনের ভিতরে যে খাবারগুলো উঠবে সেটা তাই খাওয়ার চ্যালেঞ্জ। তো চলো ভাই সেই লেভেলের চ্যালেঞ্জ হচ্ছে, ঘুম চোখে খিদে পেটে ভাই কোনো কিছু করা যাচ্ছে না। তো ছোটোখাটো জিনিসগুলো ভাই করা হচ্ছে বাইরে, তো তাছাড়া আর সব ট্রেনের ভিতরেই সারতে হবে, কেন এটা হচ্ছে এক্সপ্রেস ট্রেন না। আমি যেগুলো করেছি ভাই ইউটিউবে সেগুলো হচ্ছে এক্সপ্রেস ট্রেনে, সেখানে ওর ভিতরে চ্যান খাওয়া দাওয়া করেছে। আমি চ্যানটা আগের দিন মানে কালকে বাড়ি থেকে ভোরবেলা করে বেরিয়েছি বাড়ি থেকে। তো আমার ঘুম মানে এই ধরে ক ঘন্টা, 25 ঘন্টা প্লাস আমার ঘুম হয় না, আর এখনো পর্যন্ত ঘুম পড়েনি। চোখগুলোর অবস্থা দেখাই যাচ্ছে, আমি তাকাচ্ছি ক্যামেরার দিকে, আর চোখগুলোর অবস্থা দেখো পুরো লাল। তো যাই হোক, আমাদের ট্রেন এখনো কারসেট থেকে ছাড়েনি বাল, মানে এখনো ছাড়ছে না। আমরা এগিয়ে গেছিলাম আনতে, তো এখনো আছে, ওর ভিতরেই আছে, কিন্তু ছাড়ছে না সব ট্রেনগুলো।
আসছে থেকে আসছে, বাট আমাদের ট্রেনটাই আসছে না, আর একটা দুটো ট্রেন আসছে না। আর এই নিয়েই ভাই এতক্ষণ পর্যন্ত থাকতে হচ্ছে। আর পিছনে ভাই গাধা বলে একটু গাধার পিছনে মানে গাধা দেখতে আসলাম। তো যাই হোক, আমাদের ট্রেনটা আসতেছেই না, আর 1 ঘন্টা 40 মিনিট দেখবো, এর মধ্যে যদি না আসে ভাই আমাদের ট্রেন ধরবো। তো আসতেছে না, আসতেছে না, কি বলে কিছু বলার নেই, দেখি আসলে ভাই ভিডিও তো অবশ্যই পাবে, না আসলেও ভিডিও পাবে, তো বলে দেবো আমি।
তো কালকে 9টা থেকে আজকে 9টা পর্যন্ত বারাসাত স্টেশনে কাটাচ্ছি, বাট আমাদের ট্রেন বাদে আর সব ট্রেনগুলো কারসেট থেকে তুলে নিয়েছে, আর আমাদের ট্রেনটাই ওখানে, সেই কারণে সকালের ট্রাভেলটা দেওয়া হয়নি। আর চোখ মুখ পুরো লাল হয়ে গেছে খিদের জ্বালায়, খিদের জ্বালায় না ঘুমের জ্বালায়, আর খিদের জ্বালায় পেট ভাই হেভি অবস্থা, খেতে পারিনি। এবার একটু খাবো কিছু। তো বাইরে থেকে খেতে পাইনি, এর কারণ হচ্ছে ট্রেন থেকে খাবো বলে। তো ট্রেন থেকে তো ট্রেনের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, ট্রেন আর আসেনি বলে ভাই ভিডিওটা করতে পারিনি। তো দেখা হচ্ছে তোমাদের পরের দিন, মানে দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। তো আজকের মতো ভাই।
Thanks. Love you.